এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপার প্রাইমারি টেটের সিলেবাস পরিবর্তন হতে পারে কি পারে না, এবং সিলেবাস যদি পরিবর্তন হয় তো সেক্ষেত্রে সিলেবাসে কোন কোন বিষয় ইনক্লুড হতে পারে, তো সেইগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। তো তোমরা যারা যারা নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষাতে বসতে চাও, তো তোমরা কিন্তু আজকের এই ভিডিওটা পুরোটাই মনোযোগ সহকারে অবশ্যই দেখবে। তো দেখো, তোমরা সকলেই জানো যে দীর্ঘ 10 বছর পরে এবার একটি আপার প্রাইমারি টেট পরীক্ষা হবে এবং তার কারণও তোমরা সকলেই জানো, আমি আগের ভিডিওগুলোতে বারবার বলেছি। তো এই ভিডিওতেও জাস্ট সংক্ষেপে বলে দিচ্ছি যে দীর্ঘদিন ধরে আপার প্রাইমারি টেট পরীক্ষা না হওয়ার জন্য কিছু সংখ্যক ক্যান্ডিডেট কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং তারা একটি কেস করে। তো সেই কেসের হেয়ারিং ছিল গত 8ই এপ্রিল মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চে। তো মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য বারবার একই কথা বলেছেন যে যেখানে এনসিটির গাইডলাইন অনুযায়ী প্রত্যেক বছর টেট পরীক্ষা হওয়ার কথা, তো সেখানে দীর্ঘ 10 বছর ধরে টেট পরীক্ষা কেন হয়নি? এবং মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয় কিন্তু অনেকটাই ক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন। আমি অবশ্যই সেই হেয়ারিংয়ের ভিডিও তোমাদেরকে দেখাবো, আমি আমাদের চ্যানেলে সেই হেয়ারিংয়ের লাইভ ভিডিও ছেড়েছি, তো তোমরা কিভাবে ভিডিওটা দেখবে ওটাও আমি বলবো। তো তিনি কিন্তু পর্ষদকে 3 সপ্তাহের একটি সময়সীমা দিয়েছেন এবং 3 সপ্তাহের মধ্যে কিন্তু তিনি হলফনামাও জমা দিতে বলেছেন। তো এই মামলাটির আগামী হেয়ারিং রয়েছে আগামী 7ই মে। তো আশা করছি সেই দিন একটা ভালো খবর আমরা দেখতে পাবো এবং তোমরা অনেকেই সেই হেয়ারিংটার ভিডিও দেখতে পারো, অর্থাৎ 8ই এপ্রিল যে হেয়ারিংটা হয়েছিল সেটার ভিডিও অবশ্যই দেখতে পারো। তো সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের প্রথমেই দেওয়া আছে, তো তোমরা অবশ্যই দেখে নিও। তবে এখন দেখো না, এই ভিডিওটা আগে দেখে নাও, তারপরে দেখো, আমি কিন্তু শেষের দিকে অবশ্যই মনে করিয়ে দেবো। তো দ্বিতীয় যেই বিষয়টা তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে সিলেবাস পরিবর্তন হতে পারে কি পারে না, বা সিলেবাস পরিবর্তন হলে নতুন কি কি বিষয় ইনক্লুড হবে। তো তোমরা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে, ওকে? আর তার পাশাপাশি একটা বিষয় নিয়ে তোমরা বারবার আমাকে কমেন্ট করছো, তো সেই বিষয়টা হলো সাবজেক্ট টেস্ট হবে কি হবে না। তো দেখো, সাবজেক্ট টেস্টটা পরের বিষয়, সাবজেক্ট টেস্ট কিন্তু রিক্রুটমেন্টের বিষয়, ঠিক আছে? টেটের যে 150 নম্বর হবে, যে 150 নম্বরে পরীক্ষা হবে, সেই 150 নম্বরে আগে তোমাদেরকে পাশ হতে হবে 90 পেয়ে। যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের কিন্তু 90 পেতে হবে, আর যাদের রিজার্ভেশন রয়েছে তাদের 82 পেতে হবে। তো এই হচ্ছে বিষয়, আগে তোমাকে টেট পাস করতে হবে, তারপরে যখন নিয়োগ হবে, নিয়োগের সময় সাবজেক্ট টেস্ট হবে কি না সেই বিষয়টা তখন ক্লিয়ারলি বলা যাবে। তো প্রথমে যেটা তোমাদের লক্ষ্য সেটা হচ্ছে টেট। তো টেটের সিলেবাসে কি কি পরিবর্তন হতে পারে আমি অবশ্যই দেখাবো, এবং যারা আজকের এই ভিডিওটা পুরোটা দেখবে তাদের জন্য কিন্তু সিটেটের একটি পিডিএফ রয়েছে। এই পিডিএফটা সম্পূর্ণ বাংলা ভার্সনে আমি তোমাদেরকে দিয়েছি, কারণ তোমরা অনেকেই বারবার বলেছিলে, আগেও বলেছিলে যে ইংলিশ ভার্সনের প্রশ্নগুলো পড়তে অসুবিধা হয়, তাই আমি বাংলা ভার্সনে করে তোমাদেরকে দিয়েছি। তো এখানে বিগত 10 বছরের প্রশ্নোত্তর রয়েছে।
একদম বাংলা ভার্সনে। আর প্রশ্নোত্তরগুলো শিশু শিক্ষা ও মনস্তত্ত্বের উপরে রয়েছে, ঠিক আছে? তো আমরা কিন্তু অলরেডি 2000 জনকে এই পিডিএফটা দিয়ে দিয়েছি বিনামূল্যে, আর মাত্র 8000 জন পাবে বিনামূল্যে। তো কিভাবে পাবে আমি অবশ্যই বলে দেবো, তবে তার আগে জাস্ট একটাই রিকোয়েস্ট করছি, তোমরা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছো তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীকালে আপার প্রাইমারি টেট রিলেটেড যে ভিডিওগুলো আমরা আপলোড করব সেই ভিডিওগুলো কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। এবং তোমরা বেল আইকনে অবশ্যই প্রেস করে অল নোটিফিকেশন করে রাখবে এবং তার পাশাপাশি তোমরা যারা এই ভিডিওটা দেখছো এই ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং ভিডিওতে একটা লাইক করবে, কারণ তোমাদের এক একটা লাইক আমাকে এনার্জি দেয় এই রকম ভিডিও বানানোর জন্য। আমি কিন্তু লাইক খুব কম দেখতে পাচ্ছি, তাই এই ভিডিওতে কিন্তু আমি 1K লাইকের একটা টার্গেট দিলাম। যারা এই ভিডিওটা দেখছো তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দিও, ওকে? তো সিলেবাসে কি পরিবর্তন হবে বা ফ্রি পিডিএফ তোমরা কিভাবে পাবে অবশ্যই আমি বলবো, তবে তার আগে জাস্ট একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি। তো দেখো, বিজ্ঞাপন বিরতি হলেও এটা কিন্তু তোমাদের উপকারে লাগবে। তো দেখো, আগামী আপার প্রাইমারি টেট পরীক্ষায় 150 নম্বরের মধ্যে গুরুত্বপূর্ণ যে 30 নম্বর শিশু শিক্ষা ও মনস্তত্ত্বের উপরে রয়েছে, তো সেই শিশু শিক্ষা ও মনস্তত্ত্বের উপরে কিন্তু আমরা একটি কোর্স এনেছি এবং যেই কোর্সটা আমার নেতৃত্বে চলছে, অর্থাৎ আমি কিন্তু এই কোর্সটা লিড করছি। তো এই কোর্সের অরিজিনাল প্রাইস রয়েছে 299 টাকা। তবে তোমরা যারা আজকে এই কোর্সে জয়েন করবে তোমরা পেয়ে যাবে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 149 টাকাতে কিন্তু তোমরা এই কোর্সটি পেয়ে যাবে। তো দেখো, অলরেডি দুদিনে এই কোর্সে কিন্তু 200+ ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। তো তোমরা যারা এখনও জয়েন হওনি তোমরা জয়েন হয়ে যেও। কিভাবে জয়েন হবে আমি বলেই দিচ্ছি। স্ক্রিনে তোমরা যে নাম্বারটা দেখছো 8918259248, এই নাম্বারে আমাদের ফোনপে রয়েছে, গুগল পে রয়েছে, পেটিএম রয়েছে, অ্যামাজন পে রয়েছে। তোমরা যে কোনো একটা অপশান থেকে পেমেন্ট করতে পারো, বা পাশে যে কিউআর কোড দেখছো সেই কিউআর কোডেও স্ক্যান করে পেমেন্ট করতে পারো। তবে পেমেন্ট করার পরে পেমেন্টের স্ক্রিনশটটা অবশ্যই এই নাম্বারে, অর্থাৎ 8918259248 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সেন্ড করবে, তাহলেই কিন্তু আমরা তোমাদেরকে আমাদের কোর্সে জয়েন করিয়ে দেবো। তো দেখো, আজকের এই ভিডিওটা দেখার পরে অনেকেই সুপার ফাস্ট জয়েন হতে চাইবে। তো যারা সুপার ফাস্ট জয়েন হতে চাও তারা তাড়াতাড়ি পেমেন্ট করে জয়েন হয়ে যেও। আর যারা ভাবছো যে আমাদের এই কোর্সের কিছু স্যাম্পল পিডিএফ বা স্যাম্পল ক্লাস দেখবো তারপরে জয়েন হবো, তো দেখো তোমাদের জন্যও কিন্তু সুবিধা রয়েছে। আমি তো বলেই দিয়েছিলাম যে সিটেটের বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো বাংলা ভার্সনে তোমাদেরকে একদম ফ্রিতে দেবো এবং তার পাশাপাশি আমাদের কোর্সেরও দুটা পিডিএফ তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তো যারা ফ্রিতে পেতে চাও তোমরা কি করবে আমি বলে দিচ্ছি। এই যে এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ 8918259248, তো এই নাম্বারটা তোমরা টুকে নাও, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, কেউ কিন্তু নর্মাল SMS বা কল করবে না, অনলি হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে তোমরা লিখবে ইউপি টেট, কি লিখবে ইউপি টেট, বা কেউ যদি মনে করো আপার প্রাইমারি টেট লিখবে তো তোমরা আপার প্রাইমারি টেট লিখেও SMS করতে পারো। তো তারপরেই কিন্তু আমরা পিডিএফটা তোমাদেরকে একদম বিনামূল্যে দিয়ে দেবো।
ঠিক আছে? আর তোমরা যারা খুব তাড়াতাড়ি পিডিএফটা পেতে চাও কিন্তু এই নাম্বারটা সেভ করতে তোমাদের একটু বিরক্ত বোধ হচ্ছে, তো দেখো তোমাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাও, কমেন্ট বক্সে আমি একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসতে পারবে এবং তারপরে তোমরা ইউপি টেট বা আপার প্রাইমারি টেট লিখে SMS করলেই ফ্রি পিডিএফটা তোমরা সবাই পেয়ে যাবে, ঠিক আছে? আর আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু 10,000 জনকেই ফ্রিতে পিডিএফ দেবো, তার মধ্যে কিন্তু 2000 প্লাস পিডিএফটা পেয়ে গেছে। তো যারা এখনও পাওনি তারাই কিন্তু নেবে, আর যারা পেয়ে গেছো তাদের কিন্তু নেওয়ার, নতুন করে নেওয়ার কিন্তু কোনো দরকার নেই, ঠিক আছে? তো নিয়ে নিও। আর যারা আমাদের কোর্সে জয়েন হতে চাও তোমরা কোর্সেও জয়েন হয়ে যাও, কোর্সেরও কিছু স্যাম্পল পিডিএফ আমি দেবো। তো এবার আমি অবশ্যই আলোচনা করব সিলেবাসে কি কি পরিবর্তন হতে পারে সেটা নিয়ে। এবার আমি আলোচনা করব আপার প্রাইমারি টেটের সিলেবাস পরিবর্তন হলে নতুন সিলেবাস কেমন হতে পারে। তো দেখো, একটা বিষয় তোমরা অবশ্যই মাথায় রাখবে যে 2022 সালে যে প্রাইমারি টেট পরীক্ষাটি হয়েছিল সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে প্রাথমিক শিক্ষা পর্ষদ অনেকটা সিটেটকে ফলো করেছিল এবং সেখানে কিন্তু 15 নম্বরের যেমন থিওরি ছিল, তার পাশাপাশি কিন্তু 15 নম্বরের কিন্তু পেডাগজিও ছিল। তো এবারও আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো যে আপার প্রাইমারি টেটের সিলেবাস পরিবর্তন হলে এবং স্কুল সার্ভিস কমিশন যদি সিটেটকে ফলো করে তাহলে সিলেবাসটা কেমন হবে। তো দেখো, এখানে আমি তোমাদেরকে সিটেট পেপার 2 এর সিলেবাসটা দেখাচ্ছি, তোমরা একটু দেখে নিবে। তো দেখো, এখানে প্রথমে যে বিষয়টা রয়েছে সেটা হলো শিশু শিক্ষা ও মনস্তত্ত্ব, যেখানে রয়েছে 20 নম্বর, যার মধ্যে কিন্তু চাইল্ড ডেভেলপমেন্ট থেকে রয়েছে 15। তো দেখো, চাইল্ড ডেভেলপমেন্টের মধ্যে কিন্তু গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট রয়েছে, সোশিয়ালাইজেশন প্রসেস রয়েছে, তার পাশাপাশি পিয়াজে, কোহলবার্গ, ভাইগটস্কি এবং আরও অনেক কিছু রয়েছে। এখানে আমি তোমাদেরকে প্রত্যেকটা পড়ে শোনালাম না, আমি অবশ্যই এটার একটি বাংলা ভার্সন করে তোমাদের কাছে পৌঁছে দেবো। তো কিভাবে এই সিলেবাসটার বাংলা ভার্সন তোমরা পাবে অবশ্যই এই ভিডিওর শেষের দিকে আমি বলে দেবো, ঠিক আছে? তো দেখো, প্রথমে চাইল্ড ডেভেলপমেন্ট থেকে রয়েছে 15, তারপরে দেখো আরেকটা বিষয় রয়েছে সেটা হলো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, সেখান থেকে কিন্তু রয়েছে 5 নম্বর। তাহলে ওইদিকে হলো 15 আর এইদিকে 5 20, এবং 10 রয়েছে পেডাগজি থেকে, ঠিক আছে? লার্নিং অ্যান্ড পেডাগজি থেকে 10 নম্বর। তাহলে তোমরা বুঝতে পারছো সিলেবাসটা কেমন। প্রথমে রয়েছে 15 নম্বর রয়েছে শিশু বিকাশ থেকে, তারপরে 5 নম্বর রয়েছে ইনক্লুসিভ এডুকেশন থেকে এবং পরে যে 10 নম্বর সেটা রয়েছে পেডাগজি থেকে। তো এই হলো 30। এটা হচ্ছে এখানকার সিডিপির সিলেবাস, অর্থাৎ আপার প্রাইমারি টেটের সিলেবাস। তো আমাদের কোর্সে কিন্তু আমরা এই 30 নম্বরটাই তোমাদেরকে কভার করাবো খুব সুন্দরভাবে, খুব সহজভাবে। আর আমরা সিটেট পেপার 1 এবং পেপার 2 এর বিগত দিনের যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেইগুলো বাংলা ভার্সনে তোমাদেরকে যেমন দেবো, তার পাশাপাশি আমরা ভিডিওর মাধ্যমে সেইগুলো তোমাদের সামনে অবশ্যই আলোচনা করব, যাতে আপার প্রাইমারি টেট পরীক্ষাটা তোমরা সহজেই পাশ করতে পারো। তো এবার আসছে ল্যাঙ্গুয়েজের বিষয়ে। তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তোমাদের বেঙ্গলি থাকবে, যারা বেঙ্গলি ভার্সনে আছো। এবার যারা নেপালিতে রয়েছে তাদের নেপালি থাকবে, বা যারা যেরকম নিয়েছো কেউ হিন্দিও নিতে পারো। তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজে রয়েছে 30 নাম্বার, যার মধ্যে 15 রয়েছে থিওরি থেকে এবং 15 রয়েছে পেডাগজি থেকে, ঠিক আছে? এখানে দুটো প্যাসেজ দেওয়া হবে, লিখে আছে, সেখান থেকে প্রশ্নোত্তর করা হবে, কিছু গ্রামারেরও প্রশ্ন থাকবে।
এবার আসছি আমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তোমাদের ইংলিশ থাকবে বা যে যেটা সিলেক্ট করবে সেটা থাকবে। তো দেখো ইংলিশ থেকেও কিন্তু সেম 30 নাম্বার থাকবে, 30 নম্বরের মধ্যে 15 রয়েছে থিওরি থেকে, 15 রয়েছে পেডাগজি থেকে। এবার যেটা মূল বিষয় সেটাতে আমরা আসবো, সেটা হচ্ছে যাদের সায়েন্স আছে তারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, কারণ সায়েন্সে কিন্তু ম্যাথ এবং সায়েন্স রয়েছে এবং তার সাথে কিন্তু পেডাগজিও রয়েছে, অর্থাৎ সায়েন্স এবং ম্যাথের যে পেডাগজি সেটাও কিন্তু আপার প্রাইমারি সরি সিটেট paper 2 এ রয়েছে। এবার যদি পর্ষদ যদি সিটেটকে ফলো করে তাহলে কিন্তু তারাও কিন্তু এখানে পেডাগজি আনবে। আমি জাস্ট সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো যাদের সায়েন্স আছে তাদের কিন্তু ম্যাথে রয়েছে 30, যার মধ্যে কন্টেন্টে রয়েছে 20 এবং 10 রয়েছে পেডাগজিতে। দেখো তো কন্টেন্টে কিন্তু কী কী রয়েছে দেখিয়ে দিচ্ছি। নাম্বার সিস্টেম রয়েছে, অ্যালজেব্রা রয়েছে, জিওমেট্রি রয়েছে, ঠিক আছে। আর তার পাশে এই যে এখানে লেখা আছে পেডাগজি, পেডাগজিতে কিন্তু 10 নম্বর রয়েছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমি চেষ্টা করছি আমাদের কোর্সে ম্যাথের যে পেডাগজি সেই সেকশানটা তোমাদেরকে করিয়ে দেওয়ার, কারণ আশা করছি ওয়েস্ট বেঙ্গলে বাংলা ভার্সনে কিন্তু সোশ্যাল সায়েন্স বলো বা নর্মাল সায়েন্স বলো, সেখানে কিন্তু পেডাগজির কিন্তু কোনো রকম কোনো আমরা ক্লাস দেখতে পাইনি, যেহেতু এরকম আমাদের আগে হয়নি আপার প্রাইমারি টেট পরীক্ষা এরকম, বা সিলেবাসেরও এরকম কিছু ছিল না। গত যে পরীক্ষাটা হয়েছিল সেখানেও সিলেবাসে কিন্তু পেডাগজি ছিল না। তো সেই জায়গায় যদি সিটেটকে ফলো করে তো এই 10 নম্বরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে তোমাদের যাদের সায়েন্স আছে তাদের ক্ষেত্রে। আর আরেকটা বিষয় দেখো, সায়েন্সের কিন্তু সেম রয়েছে, কন্টেন্টে রয়েছে 20 এবং 10 পেডাগজিতে রয়েছে, আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। তো কন্টেন্টে রয়েছে ফুড, মেটেরিয়ালস, আরও অনেক কিছু রয়েছে, আমি আর দেখালাম না, এগুলো পড়লাম না। ওয়ার্ল্ড অফ লিভিং রয়েছে, আরও যা যা রয়েছে, আমি বাংলা ভার্সন তো দিয়ে দেবো তোমাদেরকে। তো দেখো এখানে পেডাগজি থেকেও কিন্তু 10 নম্বর রয়েছে, বুঝতে পারছো তো? নেচার অফ সায়েন্স, ঠিক আছে, এইমস অ্যান্ড অবজেক্টিভ, তো এরকম আরও কিছু রয়েছে, এগুলো পেডাগজির পার্ট। এইগুলো কিন্তু আমি তোমাদেরকে ভালোভাবে করাবো, ফ্রিতেই করাবো ভেবেছি ইউটিউবে, আর পেড কোর্সে তো থাকছেই। এবার আসছি সোশ্যাল সায়েন্সের বিষয়ে, অর্থাৎ যারা আর্টস নিয়ে পড়াশোনা করেছে বা তাদের বিষয়। তো দেখো আর্টসে 40 নম্বর রয়েছে থিওরিতে, মানে কন্টেন্টে, যেখানে হিস্টোরি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, তার পাশাপাশি ইন্ডিয়ান পলিটি অ্যান্ড ইন্ডিয়ান ইকোনমিও রয়েছে, ঠিক আছে, ইন্ডিয়ান পলিটি অ্যান্ড ইকোনমিও রয়েছে। তার পাশাপাশি যে পেডাগজি রয়েছে, সোশ্যাল সায়েন্সের যে পেডাগজি বা সোশ্যাল স্টাডিজও বলতে পারো, তো পেডাগজিতেও কিন্তু এখানে 20 নম্বর রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ nature of social science, classroom process, activities and discourse, আরও অনেক কিছু রয়েছে। আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে, ক্লাস করিয়েও দেখাবো এই বিষয়গুলোতে, কারণ এই বিষয়গুলো যেহেতু নতুন, এই বিষয়গুলোর সাথে তোমরা অনেকেই হয়তো পরিচয় হওনি, তো সিলেবাসে যদি এই বিষয়গুলো ইনক্লুড হয় তো এইগুলোর উপরে আমরা অবশ্যই আমাদের কোর্সে ক্লাস দেবো।
তো এই ছিল আজকে সিলেবাস। তোমরা কিভাবে এটার বাংলা ভার্সন পাবে আমি বলে দিচ্ছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দু একদিনের মধ্যে এটার বাংলা ভার্সন করে তোমাদেরকে খুব সুন্দরভাবে দিয়ে দেবো, যাতে তোমাদের এটা পড়তেও সুবিধা হয়, বুঝতেও সুবিধা হয়, ঠিক আছে? তো তোমরা দেখতেই পেলে যে সিলেবাসে কি কি পরিবর্তন হতে পারে বা সিটেটকে ফলো করলে কি কি পরিবর্তন হতে পারে সেটা কিন্তু তোমরা বুঝতেই পারলে। তো এবার আমি তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, এই যে সিলেবাসটা আমি তোমাদেরকে দেখালাম একটু আগে, তো এটারও একটি বাংলা ভার্সন আমি তোমাদের হাতে তুলে দেবো। তো কিভাবে তোমরা পাবে, তো দেখো সেই জন্য কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল তোমাদেরকে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং তার পাশাপাশি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দেওয়া আছে, যেই গ্রুপে কিন্তু অলরেডি 600 জনের মতো জয়েন হয়ে গেছে। তো তোমরা যারা এখনও সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে ভিজিট করো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও। এবং যারা আমাদের কোর্সটি নিতে চাও তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আপার প্রাইমারি টেট লিখে SMS করো, সেখানে আমি কিন্তু কোর্সের কিছু স্যাম্পল PDF পাঠিয়ে দেবো। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য।